হাই দোস্ত, আজ আমি একটা এমন জায়গায় যাচ্ছি সেখানে শুধু কালার হবে একটা বাড়িতে এবং সেখানে অনেক ডিজাইন তৈরি করা হবে। এখন রাস্তার মধ্যে আছি, এখন রাস্তার মধ্যেই এবং টোটোতে যাচ্ছি। আর এটাই হচ্ছে সেই বাড়ি। এখন এই কালার চলছে দরজার মধ্যে, একটা দাদা কালার করছে এই বাড়িতেই। এই একতলা বাড়িতেই কালারটা হবে এবং বাইরের সাইডটা কালার অলরেডি হয়ে গেছে এবং ভেতরেও কাজ চলছে। কিরণদা কাজ করছে আমাদের রঙের কাজ এবং এখানে ফুল আঁকা হচ্ছে। কিরণদা এখন বসে বসে ফুলটা আঁকছে, আর খুব সুন্দর। আর এইখানে একটা দেয়ালে একটা ছবি আঁকা হবে, ছবি নয় গাছ আঁকা হবে। খুব সুন্দর লাগছে এবং কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে ক্যামেরা করতে করতে, কারণ লাইটটা চারিদিকে পড়ে গেছে বলে। আর এই একটা দাদা এখন কালার করছে। কিরণ দা আবার কালার করছে। খুব সুন্দরভাবে এটা যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন আরও দেখতে ভালো লাগবে।